দেওয়া হয়েছে সেই ডিলারশিপগুলো মূলত টাকার মাধ্যমে ম্যাক্সিমামগুলো গিয়েছে এবং এটা দলীয়করণ হয়েছে। মূলত এই বিষয়গুলো কারা পাবে, মানে ডিলারশিপগুলো টিসিবি ডিলারশিপ কিংবা খাদ্য অধিদপ্তরের ডিলারশিপ, এটা পাবে সাধারণ জনতা যারা আসলে সৎ, এই বাংলাদেশের জনতারা যারা সৎ, যারা এটার সঙ্গে ক্যাটাগরিজ হবে, যার একটা মুদির দোকান আছে, একজন দলীয় কর্মীর কখনো মুদির দোকান থাকে না, তার বাবার থাকে, আবার অনেকের থাকে না। যখন একজনের মুদির দোকান থাকে না, তাদের নীতিমালা হচ্ছে যারা মুদির দোকান থাকবে শতকরা 60 ভাগ পাবে মুদির দোকানওয়ালারা, এই টিসিবি ডিলারশিপ, খাদ্য অধিদপ্তর ডিলারশিপ। কিন্তু এখানে চিত্রটা ভিন্ন। এখানে চিত্রটা আসছে যে এখানে দলীয়করণ করা, যে গোটা বাংলাদেশে যখন টিসিবি ডিলারশিপ 1700 প্লাস, এখান থেকে ম্যাক্সিমাম ডিলারশিপগুলো দলীয়করণভাবে তারা টাকা দিয়ে, ক্ষমতা দিয়ে, এমপি দিয়ে, কমিশনার দিয়ে তারা এই বিষয়গুলো নিয়েছে। এবং খাদ্য অধিদপ্তরের ঢাকায় ডিলারশিপ হচ্ছে 408টা। এই যে ঢাকায়, এটা খুব স্পর্শকাতর। খাদ্য অধিদপ্তরের যে ডিলারশিপগুলো দেওয়া হয়েছে গত 15 বছরে, যে ডিলাররা যারা মার্কেটে মানুষকে দিয়েছে খাদ্য, তারা নেওয়ার পরে এটাতে প্রচুর পরিমাণে বিচ্যুতি হয়েছে এবং তারা এটা সঠিকভাবে বন্টন করতে পারেনি। 2 সপ্তাহ আগে কামরাঙ্গীরচর 56 নং ওয়ার্ডে একটা ঘটনা ঘটেছে। সেটা হচ্ছে ওইখানে যখন টিসিবির ট্রাক দেওয়া হয়েছে, 2.5 টনের একটা ট্রাক টিসিবির ওইখানে মালামাল দেওয়া হয়েছে 56 নং ওয়ার্ডে, সেই ট্রাক বিএনপির লোকজন লুট করে নিয়েছে এবং সেটার কোনো হদিশ তারা পাচ্ছে না। আমরা কাউকে দোষারোপ করছি না, কিন্তু এটা যে অর্গানাইজড হইতে হবে, মানে আপনি কাকে দিচ্ছেন, ডিলারশিপ নিয়োগ করার ক্ষেত্রে যে জবাবদিহি থাকতে হবে, সেই জবাবদিহিগুলো না টিসিবি না খাদ্য অধিদপ্তর, তারা কেউ এই বিষয়গুলোকে গুরুত্বপূর্ণ মনে করেন না। এই গুরুত্বপূর্ণ মনে না করার কারণে তারা কর্মকর্তা থেকে শুরু করে রুট লেভেলে যারা আছে তারা প্রত্যেকেই এই সিন্ডিকেটের সঙ্গে সংযুক্ত। আমার কাছে খাদ্য অধিদপ্তরের ঢাকার যে ডিলার 408 জন ডিলার আছে, সেই ডিলারের তাদের ওয়ার্ড নাম্বার, মোবাইল নাম্বার সব আমার কাছে লিস্ট আছে। এখানে এই লিস্ট প্রায় বিগত 8 থেকে 10 বছর চলেছে এই লিস্ট 408 জনের, কিন্তু তারা নীতিমালা আসলে খাদ্য অধিদপ্তর থেকে যে ধরনের নীতিমালা করে দেয়, এই নীতিমালাগুলো তারা তা আসলে তাদের মানে ডিলারদের কিভাবে উপকার হবে সেভাবে তারা করে দেয়। সাধারণ মানুষ মানে হাত বদল হওয়ার কারণে যেটা হবে যে সাধারণ মানুষ স্বস্তি পাবে, একজন বেশি দিন তার খারাপ কাজগুলো করতে পারবে না। একজন ডিলার যখন তাকে মাল দেওয়া হয় 2 টন থেকে 5 টন পর্যন্ত, যে যার দোকান নেই তাকে দেওয়া হয় 2 টন, যার মুদির দোকান আছে তাকে দেওয়া হয় 3 থেকে 5 টন। এখন যার দোকান আছে সে এই জিনিসগুলো মানে যে চালের বস্তাগুলো, চাল 30 টাকা কেজি, এই 30 টাকা কেজি চাল যখন ভোক্তাকে দেওয়া হচ্ছে, কিন্তু খোলা বাজারে এই চাল বিক্রি হচ্ছে 40 টাকা 45 টাকা কেজিতে, সেটা কিভাবে আসলে হচ্ছে? এই বিষয়গুলো আমরা নিজেরাও তদন্ত করেছি, আমরা নিজেরাও এটার সঙ্গে থেকেছি, আমরা দেখেছি যে আসলে এই বিষয়গুলো কীভাবে ঘটে। আমরা আপনাদের বলবো, আপনারা এই বিষয়গুলো আমার থেকে আপনারা এই ডিলারশিপদের লিস্ট আপনারা নিতে পারেন যে ঢাকায় খাদ্য অধিদপ্তরের ডিলারশিপ কারা বহন করতেছে, কারা এটার সংযোজন করতেছে, আপনারা এই জায়গাটায় কথা বলতে পারেন, আপনারা এই জায়গাটা নিয়ে কাজ করতে পারেন। এতে ঢাকার যে ভোক্তা আছে, যারা দরিদ্র আছে, দরিদ্র সীমার নিচেও যারা আছে, তারাই মূলত হচ্ছে এই পণ্যগুলো পাবে, কিন্তু তারা আসলে এই পণ্যগুলো ঠিকমতো পাচ্ছে না, ওজনে পাচ্ছে না। এবং যখন তারা ট্রাকগুলো যখন যায় বা কিংবা দোকানে যখন তারা লিখে দেওয়া থাকে যে এই দোকান থেকে আপনি টিসিবির পণ্য পাবেন, হয় দোকান বন্ধ থাকে, আর ট্রাকে যখন আপনি মাল নিতে যাবেন তখন দেখানো হয় যে আমার কাছে মাল শেষ, আজকে মাল বিলি করা হবে না। তাহলে সেই মালগুলো আসলে কোথায় যায়, সে পণ্যগুলো কোথায় যায়? আমরা সরজমিনে দেখেছি আসলে এরকম যে একটা 2 টনের ট্রাকের মাল মানে শেষ করতে মিনিমাম 4 থেকে 6 ঘন্টা লাগে, সেখানে তারা 2.5 থেকে 3 ঘন্টা কাজ করে তারা ট্রাক নিয়ে উধাও হয়ে যায়। তারা বলে যে আপনারা 100 হাত 100 গজ দূরে আসেন, এখানে ভিড় হচ্ছে, আমরা 100 গজ দূরে নিয়ে যাবো ট্রাক, সেখানে আসেন। এই কথা বলে তারা ট্রাক নিয়ে চলে যায়। এরকম আমি অনেকগুলো ঘটনা দেখেছি। আমি এটা নিয়ে লাস্ট 3 মাস যাবৎ কাজ করতেছি। এই 3 মাস যাবৎ কাজ করতে গিয়ে টিসিবি মানে বাণিজ্য মন্ত্রণালয় এবং খাদ্য মন্ত্রণালয়, এই দুইটা মন্ত্রণালয় নিয়ে যখন কাজ করতেছি এবং তাদের রুট লেভেলের যেসব অফিসগুলো আছে সেখানে যখন আমি যাচ্ছি তখন বিষয়গুলো দেখতেছি আসলে সবই আসলে এক ধরনের মানে ধোঁয়াশা, বায়বীয় অবস্থা। বায়বীয় অবস্থা কেন এবং ধোঁয়াশা কেন? কারণ তারা ভোক্তাদের চাহিদা পূরণ করতে পারতেছে না, কারণ তাদের যে চুরি করতে হবে, তাদের যে সিন্ডিকেট করতে হবে, সেইটা পূরণ হওয়ার পরেও আসলে ভোক্তার কাছে তাদের বিষয়গুলো যায়। আমি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, সেটা হচ্ছে গোটা বাংলাদেশে 1 কোটি টিসিবির কার্ড করার কথা। এখন 1 কোটি যে টিসিবির কার্ড করবে সেটা এই নথি আমার কাছে, 4টা নথি আমার কাছে আছে, যেটা হচ্ছে তারা টিসিবি থেকে বাণিজ্য মন্ত্রণালয়ে 2023-এর জানুয়ারির 23 তারিখ তারা প্রথম চিঠি দেয় যে সারা বাংলাদেশে 1 কোটি ভোক্তাদের কার্ড করতে হবে। এই যে 1 কোটি কার্ড, তারা 2024-এর মার্চে এপ্রিলে এসে তারা এই 1 কোটি কার্ডের মধ্যে 57 লাখ কার্ড তারা প্রস্তুত করে। যে 57 লাখ কার্ড তারা বাণিজ্য মন্ত্রণালয় প্রস্তুত করে, সেখানকার মধ্যে 21 লক্ষ কার্ডই হচ্ছে ডাবল এনআইডি কার্ড দেয় এবং সঠিক ভোক্তার কার্ড না। এই যে সঠিক ভোক্তার কার্ড না এবং ডাবল মানে তাদের যে মানে টিসিবির কার্ড করতে গেলে মানে একটা আইডেন্টি কার্ড করতে গেলে যে পরিমাণ তথ্য দিতে হয়, তথ্য গরমিল। এটা নিয়ে বাণিজ্য মন্ত্রণালয়কে টিসিবি 4 বার চিঠি দিয়েছে। লাস্ট চিঠি দিয়েছে অক্টোবরের 2 তারিখ। সেই সময়ও তারা এই চিঠিগুলো তারা কোনো আমলে নেয়নি। তখন দেশ একটা মানে ভার্নারেবল অবস্থায় ছিল, সেটা মেনে যায়। কিন্তু 5 তারিখের পর থেকে লাস্ট অক্টোবরের 15 তারিখ লাস্ট কার্য দিবস ছিল যে এর মধ্যে 1 কোটি কার্ডের মীমাংসা করতে হবে এবং যে কার্ডগুলো ভুল হয়েছে সেই কার্ডগুলো সংশোধন করতে হবে, এবং তারা এই উদ্যোগ এখন পর্যন্ত নেয়নি। এবং 1 কোটি কার্ড তারা কমপ্লিট করেছে কিনা সেরকম কোনো বার্তা তাদের ওয়েবসাইট এবং সংবাদ মাধ্যম কোথাও আমরা পাইনি। যেহেতু এই বিষয়টা নিয়ে আমি এবং আমাদের টিম এই কাজগুলো করতেছে, সেহেতু আমরা কোথাও খুঁজে আসলে এই 1 কোটি কার্ড তারা কমপ্লিট করলো কিনা এবং 21 লক্ষ কার্ড যে মানে তথ্য বিভ্রান্ত করে করা আছে, সেই তথ্য বিভ্রান্তকারী কার্ডগুলো ঠিক করা হয়েছে কিনা সেই সব নিয়ে এখন পর্যন্ত কোনো বিবৃতি বা কোনো চিঠি কিংবা সংবাদ মাধ্যমের মাধ্যমেও আমরা কোনো ধরনের খবর পাইনি। এই যে বিষয়গুলো আমরা খাদ্য অধিদপ্তরের খাদ্য মন্ত্রণালয়, খাদ্য অধিদপ্তরের যে মহাপরিচালক আব্দুল খালেক সাহেব এবং খাদ্য মন্ত্রণালয়ের যে সিনিয়র সচিব মাসুদ সিনিয়র সচিব হচ্ছে মাসুদুল হক। তো ওনারা এই বিষয়গুলো আসলে কিভাবে দেখছেন? মানুষ ভোক্তা এখনও কেন ঠিকমতো তার পণ্য পাচ্ছে না? আরেকটা বিষয় যেটা খুব ন্যক্কারজনক কাজ করেছে তারা, সেটা হচ্ছে ঢাকার যে 408 জন যে ডিলারশিপ ছিল, অটোমেটিকভাবে তাদেরকে কোনোভাবে না জানিয়ে তারা সেই ডিলারশিপগুলো বাতিল করে দিয়েছে। সেই ডিলারশিপগুলো দলীয়করণ ডিলারশিপ, তারা সেটা বাতিলও করেছে, বেশ ভালো কথা। কিন্তু বাতিল করার আগে ডিলারদের অবশ্যই অবগত করতে হবে, কারণ তাদেরকে অবগত না করার কারণে ডিলাররা পরবর্তীতে হাইকোর্টে মামলা করে এবং তারা কিন্তু এই দলীয়করণের ভিতরেই কিন্তু এই ডিলারগুলো ছিল এবং এখন পর্যন্ত তারা আছে। এই 408 জন যে ডিলার, এই ডিলারগুলো পরবর্তীতে হাইকোর্টে মামলা করার কারণে তাদেরকে হাইকোর্ট থেকে আবার নির্দেশনা দিয়েছে যে আপনারা আরও 3 মাস মানে তাদেরকে এই মালামাল দিতে হবে যাতে তারা বাইরে ভোক্তাদের দিতে পারে। কিন্তু আমার কথা হচ্ছে এখানে যে এই যে 408 জন ডিলারকে যে আবার 3 মাসের জন্য রাখা হচ্ছে, তারা ইতিমধ্যে সেই ডিলার বাতিল করার পরে নতুনভাবে তারা নীতিমালা প্রকাশ করেছেন যে এই নীতিমালার অনুযায়ী যারা যারা আছে তারা ডিলারশিপের জন্য ফর্ম পূরণ আবেদন করেন এবং এই ক্রাইটেরিয়াগুলো আপনারা ফুলফিল করেন। যখন তারা এটা ফুলফিল করার জন্য এবং যখন ডিলাররা তাদের কাগজপত্র নিয়ে যখন আবেদন করছে, আবেদন করার পর সে আবেদনগুলো তারা এখন পর্যন্ত সেটা নিয়ে কার্যক্রম তারা করেনি এবং পূর্বের যে ডিলারগুলো আছে তারা দলীয়করণ, এবং এখানে বেশ কিছু ডিলারের তথ্য আমাদের কাছে আছে যারা এই জুলাই অগাস্ট অভ্যুত্থানের আন্দোলনের সময় তারা ছাত্রছাত্রীদের, জনতাদের উপর আক্রমণ করেছে, সেসব ফুটেজ তাদের তথ্য আমাদের কাছে আছে। কিন্তু এই ডিলাররা কিভাবে এখন পর্যন্ত আবার তারা হচ্ছে এই নিয়োগগুলো পাচ্ছে, মানে পুরাতন ডিলাররা কেন আবার 3 মাসের জন্য তারা তাদের পণ্য পাবে এবং তাদেরকে কেন আইনের আশ্রয় নেওয়া হচ্ছে না, আইনের প্রশাসনের কাছে দ্বারস্থ করা হচ্ছে না, আমি সেসব নিয়ে আমি বলতে চাই। এবং সেসব নিয়ে আপনারা এটা আপনারা অবশ্যই খোঁজ করবেন এবং আপনারা অবশ্যই এটা নিয়ে আপনারা অধিদপ্তরে যাবেন। এবং সেই সঙ্গে আমি বলতে চাই যে আব্দুল খালেক সাহেব যিনি আছেন মহাপরিচালক, উনি এই বিষয়টাকে গা ছাড়া ভাব দিয়ে ছেড়ে দিয়েছেন যে ডিলারগুলো তারা পেতে পারে, আমরা মামলা করেছি তারা এখন পাবে। কিন্তু এটা যে দলীয়করণ, যারা পূর্বের ছিল তারা এক একটা সংগঠনের লোকজন এবং তারা এই সময়ে জুলাই আগস্টের সময়।